মানুষের জন্য কনস্টিটিউশন আল কোরআনুল কারীমকে এই মাসে নাজিল করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? রমজানের সাথে কোরআনের সম্পর্ক নিবিড়। সিয়াম এবং কোরআন দুটা এমন দুটি ইবাদত, এমন দুটি ইবাদত যেটা একটা আরেকটার সাথে এমনভাবে ঘনিষ্ঠ। কিয়ামতের দিন আপনার বন্ধু, যেই বন্ধুর জন্য অনেক করেছেন, যেই বন্ধুর ডাক বিপদে পড়লে ডাক দিয়েছে, আপনি ছুটে গিয়েছেন, আপনার সন্তান যার জন্য নামাজের গলায় ছুরি দিয়েছেন, যার জন্য কত গুনাহ করেছেন, আপনার স্ত্রী যার জন্য কত নামাজ কাজা করেছেন, আপনার পিতামাতা যারা আপনার জন্য অনেক মহব্বত করে, আপনার সেই নেতা যেই নেতার কথা মতো আরেকজনের মাথা ফাটাইছেন, কিয়ামতের দিন সবাই আপনাকে দূর দূর করে আপনাকে নিক্ষেপ করবে। নেতা বলবে, আল্লাহ বিশ্বাস করেন, দুনিয়াতে আমি নেতা তো ছিলাম না, আমারে কেউ চিনতই না, আমারে কেউ চিনতই না, এই লোক মিথ্যা কথা বলে। আপনার নেতা বলবে, আপনার নেতা বলবে, আমি কোনদিন নেতা ছিলাম না, আমাকে কেউ চিনতই না, আমি এই লোককে চিনি না। মা বলবে, আল্লাহ আমি এই লোককে চিনি না, আমার দুনিয়াতে বিবাহ হয় নাই। পিতা বলবে, আমার সন্তান ছিল না। ভাই বলবে, দুনিয়াতে আমার কোনো ভাই ছিল না, আমি একাই ছিলাম। বোন অস্বীকার করবে, সন্তান অস্বীকার করবে। সেই দিন কিয়ামতের দিন কোরআন এবং সিয়াম বান্দার পক্ষে আল্লাহর সাথে উকিল হয়ে জেরা করবে। রাসূলুল্লাহর হাদিস দেখি, হযরতে আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আসিয়াম ওয়াল কুরআন, সিয়াম এবং কোরআন, ইয়াশফাআন লিল আবদি ইয়াউমাল কিয়ামাতি, কিয়ামতের দিন বান্দার জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে। আল্লাহু আকবার। সিয়াম এবং কোরআন, রোজা এবং কোরআন কিয়ামতের দিন বান্দার জন্য আল্লাহর সামনে দাঁড়িয়ে যাবে। ইয়াকুলু সিয়াম, দেখেন সিয়াম কি বলবে, রোজা সেদিন, আজকে রোজা রাখতেছেন, রোজা দেখা যায় না, কিন্তু রোজা কিয়ামতের দিন আকৃতি হয়ে দেখা দিবে। সুবহানাল্লাহ বলবেন না? রোজার সেদিন আকৃতি হবে। রোজা বলবে, ইয়াকুলু সিয়াম, রোজা বলবে, আই রব্বি, হে আমার প্রতিপালক, মানাতুহু তাআমা ওয়াশ শাহওয়াতি বিন নাহারি, আমি তোমার এই বান্দাকে দিনের বেলায় পানাহার থেকে, প্রবৃত্তির খেয়াল খুশির অনুসরণ থেকে বিরত রেখেছি। রোজা বলবে, আল্লাহ আমি তোমার এই বান্দাকে সারাদিন পাপাচার, অনিষ্টতা, খাবার থেকে বিরত রেখেছি, উপবাস ছিল। ফাশাফি'নি ফিহি, অতএব আজকে তার ব্যাপারে তো আমার সুপারিশ কবুল করতে হবে, তার ব্যাপারে তো আমার সুপারিশ কবুল করতে হবে। ওয়ায়াকুলুল কোরআন, এরপরে কোরআন বলবে, মানাতুহুন নাওমা বিন লাইলি, হে আল্লাহ আমি তোমার এই বান্দাকে রাত্রিবেলায় নিদ্রা যাওয়া থেকে বিরত রেখেছিলাম, সে দাঁড়িয়ে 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 কোরআন তেলাওয়াত করেছে, কোরআন শ্রবণ করেছে। সুবহানাল্লাহ বলবেন না? কোরআন তেলাওয়াত করেছে, কোরআন শ্রবণ করেছে। আমাদের মতো না, আমরা যেরকম সরি থাকি, আমরা যেরকম কি করি, সরি থাকি, ও মা গো কোরআন তেলাওয়াত শুনবো, এত লম্বা সময় কোরআন তেলাওয়াত করবো নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে? এই জন্য আমরা হাতাল্লে খুঁজি কেমনে তাড়াতাড়ি শর্ট করা যায়। কথা কি বোঝেন নাই? শর্টকাট, 5G নামাজ পড়াই দেন হুজুর, 5G নামাজ পড়াই দেন। রমজানে অনেকে কোরআন তেলাওয়াত পারি না, কোরআন তেলাওয়াত শুনলেও তো নাকি আছে, সুবহানাল্লাহ বলবেন না? আমরা কোরআনের জন্য 1.5 ঘন্টা সময় করতে রাজি নেই, কেউ কেউ সাইজে এমনিতে ভাগি যাই, আছে না এমন? এখন দেখেন কোরআন সেদিন বলবে, আল্লাহ আমি তোমার এই বান্দাকে রাত্রিবেলায় নিদ্রা যাওয়া থেকে বিরত রেখেছিলাম, ফাশাফিয়ানি ফিহি, অতএব আজকে তার ব্যাপারে আমার দোয়া প্রার্থনা তুমি কবুল করে নাও। আল্লাহ। এরপরে আল্লাহ নবী বলেন ক্বালা ফায়াশফান, অতঃপর সিয়াম এবং কোরআনের সুপারিশ কবুল করা হবে। আল্লাহু আকবার। সিয়াম এবং কোরআনের সম্পর্ক শুধু দুনিয়াতেই ঘনিষ্ঠ নয়, পরকালেও ঘনিষ্ঠ। সুবহানাল্লাহ বলবেন না? দুনিয়াতেও সিয়াম কোন মাসে রাখা হয়? কথা বলেন না, রমজান মাসে রাখা হয় না? কোরআন কোন মাসে অবতীর্ণ হয়েছে? আল্লাহ তাআলা নিজে বলতেছেন কোরআনের সাথে সিয়ামের কি সম্পর্ক। আল্লাহ তাআলা বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, রমজান তো সেই মাস যেই মাসে নাজিল করা হয়েছে আল কোরআন। সুবহানাল্লাহ বলবেন না? এই তো সেই মাস যেই মাসে কোরআন নাজিল করা হয়েছে, আবার এই মাসে তোমরা রোজা রাখো। শোনো বান্দা, হুদাল্লিন নাস, এটা মানুষের জন্য হেদায়েত স্বরূপ। কি স্বরূপ? হেদায়েত স্বরূপ। ওয়াবাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, এবং হেদায়েতের সুস্পষ্ট নিদর্শন স্বরূপ আমি এই কোরআন অবতীর্ণ করে দিয়েছি। আল্লাহু আকবার। কোরআন ও সিয়াম একই সূত্রে গাঁথা। শুধু কোরআনই নয়, রমজান মাসে অন্যান্য আসমানি কিতাবগুলিও হাদিস থেকে, মুসনাদ আহমদের একটা হাদিস থেকে জানা যায়, আসমানি অন্যান্য গ্রন্থগুলিও রমজান মাসে অবতীর্ণ হয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? এখন আসেন এই যে।